মূক-বধির যুবতীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্ত এক তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে আরামবাগের সালেপুর ১ নম্বর মানিকপাট এলাকায়। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, গত সোমবার থেকেই ওই যুবতী নাকি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। পরিবারের সদস্যরা খোঁজ চালালেও কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের লোক অভিযোগ জানাচ্ছেন যে স্থানীয় এক তৃণমূল কর্মী ওই যুবতীকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করে। পরে মঙ্গলবার ওই যুবতীকে বাড়িতে দিতে আসলে তৃণমূল কর্মীকে বেঁধে রাখে ও খবর দেওয়া হয় পুলিশে এবং পুলিশের হাতে তাকে তুলে দেয় পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই Arambagh থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের সদস্যরা। আজ অভিযুক্তর বাড়ির সামনে চরম বিক্ষোভ দেখায় মহিলারা। ঘটনার জেরে উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এই বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24hrs Arambagh এর রিপোর্ট।
করেছে তার বিচার চাই, তার শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই। যে তৃণমূলের কর্মী এরকম করেছে তার বিচার চাই, বিচার চাই।
কালকে কি জানতে পারলেন?
জানতে পারলাম পরশু থেকে তো আমার ননদকে, আমার ননদ আমারই ননদ আছে, কথা বলতে পারে না।
আচ্ছা। আচ্ছা।
পরশু থেকে খুঁজে পাওয়া যায়নি। আমার শাশুড়ি সকাল থেকে খুঁজছে, চারদিকে খোঁজাখুঁজি হচ্ছে, ফোন হচ্ছে, কান্নাকাটি হচ্ছে। রাত 11টা বাজছে, সারা দিনটা খোঁজা হয়েছে, সকাল থেকে সেদিন থেকে খোঁজা হচ্ছে, পরশু থেকে রাত 11, 11:30 বাজছে। যে ওকে ওরকম কাণ্ড করেছে, যে রেপ করেছে, সে বাড়িতে এসে দিয়ে গেছে।
কালকে?
হ্যাঁ, কাল রাত 11:30টায় দিয়ে গেছে।
ওই একজনই?
একজনই দিয়ে গেছে। দিয়ে চারজন মিলে রেপটা করেছে।
কতজন মিলে কি করেছেন জানেন কিছু?
কি করে জানতে পারলেন ওটা?
যাকে করেছে আমার ননদকে সে নিজেই বলেছে যে চারজন ছিল, চারজন ছিল।
আচ্ছা আচ্ছা।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
মানে কিভাবে আপনার ননদকে নিয়ে গেল, কিছু কিছু বলেছে?
ওকে তো বাড়িতে নিয়ে এসেছিল।
আচ্ছা।
আচ্ছা, বাড়িতে নিয়ে আসার পর ও যে নিয়ে গেছিলো তার বাড়িতে পুরো যে দেখাচ্ছে যে এই মানুষটা আমাকে নিয়ে গেছিলো।
জোর করে?
হ্যাঁ, জোর করে নিয়ে গেছিলো, হাতটা ধরে নিয়ে গেছিলো।
আচ্ছা।
আচ্ছা, জোর করে নিয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা শুয়ে রয়েছে, এসে বলছে, মা বলছে চো দেখাবি চো কে তোকে এরকম করেছে, কোথায় নিয়ে গেছিলো, কোথায় গিয়ে রেখেছিল। ও বাড়িতে লুকিয়ে রেখে দিয়েছিল, দুর্গা দলুই বাড়িতে লুকিয়ে আমার ননদকে রেখে দিয়েছিল। দিয়ে পরশু রাত 11টা থেকে, কাল 11:30টায় দিয়ে গেছে।
কবে পরশু কখন থেকে নিখোঁজ ছিল?
মা সঙ্গে সঙ্গে গেছে, বলছে কি ওর বিচার চাই, ওর শাস্তি চাই।
কি চাইছেন? অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কালকে কি অভিযুক্তকে আটক করেছে পুলিশ?
হ্যাঁ, তাদেরকে তখন ইয়ে করতে পারছে না, যে মানে যে করেছে প্রকৃত তাকে তো নিয়ে গেছে পুলিশ ধরে।
হুম।
মানে যে নিয়ে গেছিল এখান থেকে?
দুর্গা যে, হ্যাঁ, যে নিয়ে গেছিলো বাড়ি থেকে, যে তুলে নিয়ে গেছিলো দুর্গা দলুই।
বাড়ির মেয়ে, সে হচ্ছে প্রতিবন্ধী, কথা বলতে পারে না। তাকে রাত্রে একটা তৃণমূল কর্মীর মানে কর্মী, সে তাকে রাত্রে ডেকে মানে তুলে নিয়ে গেছে। নিয়ে যে আমরা জানি না, আমরা ঘুমাচ্ছি রাত্রে, কখন নিয়ে গেছে তা আমরা জানি না। আমরা হাবা মানে কথা বলতে পারে না, ঠিক আছে, আমাদের মতো স্বাভাবিক মানুষ নয়।
প্রতিবন্ধী বলতে মানে? আচ্ছা,
তাকে যেমন বুঝিয়েছে সে তেমনভাবে গেছে, যে তার বাড়িতে গেছে আমরা জানি না। আমরা সকালে উঠে দেখলুম যে আমাদের বাড়ির মেয়ে ঘরে নেই। আমরা চারদিক খুঁজছি আর করছি, খুঁজে পাচ্ছি না। কুটুম বাড়ির সবার জায়গায় খুঁজছি, খুঁজে পাচ্ছি না। আমরা আবার সারাদিনটা দেখলুম যে আমরা কালকে ডায়েরি করব, এই ভেবে আমরা সারাদিন কালকে ছিলুম। পরশু দিনে রাত্রে নিয়ে গেছে, কালকে সারাদিন ছিলুম, যে দেখছিলুম যদি কোথাও থেকে থাকে। তারপরে আমরা কালকে 11টার সময় ও আমাদের হ্যাঁ, রাত্রে 11টার সময় এসে আমাদের বাড়িতে এসে আমাদের পাশটায় বসে পড়েছে।
রাত্রি?
কোথায় ছিলিস? ও দেখাচ্ছে এইবারে বলে দেখলুম যে যে নিয়ে গেলো সে ছুটে ছুটে পালাচ্ছে, তার পেছনে পেছনে যা মেয়ে যে গেছে তার মা গেছে, ছুটে ছুটে গেছে। যে দেখলো যে তার সে মানুষটাকে বলে বাড়ির সবাইকে জানা মানে ডেকে চার করেছে, রাতভির গেছে তার বাড়িতে চাবি দিয়ে আঙুল তুলে বা চোখ তুলে না তাকাতে পারে। আমরা এইটাই চাই।
আপনার কে হয় মেয়ে? আপনার কে হয়?
মেয়ে আমার হচ্ছে ননদ হয়, খুদসাউরির মেয়ে।
কে মানে কি একজনই ছিল?
না, একজন ছিল না, চারজন ছিল। মেয়ে দেখাচ্ছে চারজন ছিল। তো আমরা যাকে যে করেছিল তাকে আমরা বলছিলাম কে কে ছিল, সে শুধু বলেছে, সে চারজনের নামটাই বলেছে। আমরা তাকেও বলছি, তাদেরকে ডেকে নিয়ে আসছিলাম সকাল তাদের বাড়ি থেকে, তারা বলছে আমরা কিছু করিনি, আমরা যাইনি। তবে আমরা আমাদের লোক গেছে থানাতে, যে তারা ডায়েরি করবে। আমরা এইটাই চাই যাতে।
একটা এই যে মূক-বধির যে মহিলা মহিলা এর ভাই হয় আমার বিজেপি কার্যকর্তা, আর ওনার বাবা এটা, ঠিক আছে।
দুদিন ছিল, দুদিন।
দুদিন ধরে নিখোঁজ ছিল।
হ্যাঁ, খুঁজে পাইনি।
ওই তৃণমূল কংগ্রেসের যে কর্মী কার্যকর্তা, এরা এতটাই নৃশংস, আর সমাজে এই জন্তু জানোয়াররাও এর থেকে অনেক অনেক বেটার, তাদের থেকেও নিচে, মানে জন্তু জানোয়ারের নাম বললেও এদেরকে সেই লেভেলেও রাখা যাবে না। যেইভাবে অত্যাচার করে শারীরিক নির্যাতন, ধর্ষণ সহ ওই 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 মূকবধির মহিলাকে করা হয়েছে, এক কথায় নিন্দনীয় ঘটনা।
বলেছি আমি, করেছি আমি।
কি বলবো, মানে এই কথাগুলো বলতেও নিজের কেমন লাগে। একটা যে এই কাণ্ডের সঙ্গে যুক্ত আছে, তৃণমূল কংগ্রেস করে, অভিযোগের ভিত্তিতে পুলিশ অ্যারেস্ট করেছে, তার কড়া শাস্তির দাবি জানাচ্ছি। ভগবানের কাছে প্রার্থনা করি ওই মহিলা যেন সুস্থ থাকে, ভালো থাকে। অলরেডি ডক্টরের কাছে অ্যাডমিট আছে, এবং যে এই কাণ্ডের সঙ্গে জড়িত তার যেন ফাঁসির সাজা হয়।